একজন প্রিন্সিপাল প্রিন্সিপাল হয়ে টিকটক অশ্লীলভাবে টিকটক করে, তার থেকে আমরা তো কিছু শিখতে পারবো না, তাই আমরা তাকে চাই না।
তিনি বিশ লাখের ওপরে টাকা মেরে খাইছে।
আমাদের উপর অত্যাচার করে, প্রচুর অত্যাচার করে, টিচার উপর অত্যাচার করে।
আমরা সবাই সমবেত হয়েছি একটা মাত্র কারণে, তার চূড়ান্ত বহিষ্কারের দাবিতে।
রোববার সকালে তালবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের সামনে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় জনতা নিয়ে গড়ে ওঠে প্রতিবাদী মানববন্ধন। তাদের অভিযোগ, সাময়িক বরখাস্ত থাকা সত্ত্বেও প্রধান শিক্ষক দিলারা ইয়াসমিন নানা কৌশলে বিদ্যালয়ে ফেরার ষড়যন্ত্র করছেন।
আমরা শুনছি বিভিন্ন মহল থেকে সে বিভিন্ন ক্ষমতা ব্যবহার করে আবার আর সাময়িক বরখাস্ত তুলে নেওয়ার হুমকি দিচ্ছে বিভিন্ন সময়ে। এই হুমকি সে কোথা থেকে এতবার এখনও সাহস পায় স্বাধীন বাংলাদেশে এসে, যে যেখানে এখনো আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের সেই ক্ষমতাধর ব্যক্তিগুলো নাই।
অভিযোগ রয়েছে, অন্য এক বিদ্যালয়ে দুর্নীতির দায়ে বরখাস্ত হয়েছিলেন দিলারা ইয়াসমিন। সেই তথ্য গোপন করে তিনি তালবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে যোগ দেন। এরপর বিদ্যালয়ের অর্থ আত্মসাৎ থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে অশ্লীল অঙ্গভঙ্গি করে নৃত্য পরিবেশন করে ব্যাপক বিতর্কের জন্ম দেন এই শিক্ষক।
আমাদের স্কুল থেকে বিভিন্ন ধরনের টাকা মেরে খাইছে, তিনি বিশ লাখের ওপরে টাকা মেরে খাইছে। তার অশ্লীলতা, অঙ্গভঙ্গি, স্কুলে ঢোকে, সে স্কুলে ঢোকে এমনভাবে স্কুলে ঢোকে মনে হয় যে সে একটা শিক্ষক না, আরও আমাদের অভিভাবক ছিল, অভিভাবকের সাথেও অনেক সময় সে খারাপ ব্যবহার করে। ওই ম্যাম মনে করেন বিহেভিয়ার অনেক খারাপ, ছাত্রছাত্রীদের সাথে জিজ্ঞেস করতে পারেন অনেক খারাপ ব্যবহার করে। তার বিহেভিয়ার এমন হওয়া উচিত না, আমরা যেমন চাই সে তো তেমন না। তার অশ্লীলতা, বিভিন্ন অঙ্গভঙ্গি ব্যবহার, তার ব্যবহারের ভিতর কোনো আচরণ আমাদের ভালো লাগে না, তার জন্য আমরা হেডম্যানের পদত্যাগ চাই।
আমাদের উপর অত্যাচার করে, প্রচুর অত্যাচার করে, টিচার উপর অত্যাচার করে। যদি টিচার কিছু বলে মানে ম্যামের বিপক্ষে যায়, তাহলে সেই টিচারের উপর মানে আমাদের শিখাই দেয় যে আমাদের খারাপ কথা বলবে ওই ম্যামের নামে, মানে প্রচুর খারাপ কথা বলবে। যদি আমরা সেটা না করি তাহলে আমাদের টিসি দিতে চায়, আমাদের মারের ভয় দেখায়। হ্যাঁ, টিকটক করে, স্কুলে এসে টিকটক করে সব কিছু। মানে ওনার মানে কিছুদিন আগে যে কাঁচা বাদাম তোলো, সেটা তো অস্থির ম্যামের। হ্যাঁ, আমাদের টাকা পয়সা মেরে খায় ম্যাম, স্কাউটের নাম করে, তারপর ওই যে বন্যার কিছুদিন আগে গেল না, সেটার নাম করে এটাতে আমাদের টাকা মেরে খায় ম্যাম।
আমাদের যে প্রিন্সিপাল যে সামরিক বরখাস্ত হয়েছে, আমরা তাকে চাই যে সে একবারে বরখাস্ত হয়ে যাক। সে একটা দুর্নীতিবাজ, সে হচ্ছে আমাদের স্কুলের হচ্ছে অনেক টাকা পয়সা মারে, তারপর আমাদের স্যার ম্যাডামের সাথে খারাপ বিহেভ করে, গার্জেনের সাথে খারাপ বিহেভ করে, আমাদের সাথে আমাদের সাথে খারাপ বিহেভ করে।
বিভিন্ন অশ্লীল বিহেভ করে।
कलियों जैसा हुस्न जो पाया।
हर अदा में नूर है आया, साथ मरे।
অশ্লীল ভিডিও ছড়িয়ে পড়লে দেশের পট পরিবর্তনের মাত্র তিন মাস আগে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। কিন্তু দীর্ঘদিন পার হলেও তদন্তের কার্যক্রম শেষ না হওয়ায় স্থায়ী ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি।
দীর্ঘ তিন বছর এই বিদ্যালয়ে আসার পর থেকে যে অন্যায়টা শুরু করছিল সেই অন্যায়ের প্রতিরোধ কার্ড ধরে এলাকাবাসী, শিক্ষার্থী, শিক্ষক সবাই তার বিরুদ্ধে ক্ষিপ্ত। এমত অবস্থায় তাকে কিছু বলতে গেলে সে হুমকি দেয় যে বহিষ্কার করা হবে, চাকরিচ্যুত করা হবে। এরকম অবস্থা থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সভাপতির কাছে এবং টিওনের কাছে আবেদন করেছিলাম, সেখান থেকে কোনো প্রতিকার না পেয়ে পাঁচই আগস্টের পর যখন দেশ স্বাধীন হয়, দেশ স্বাধীন হওয়ার পরে যে সভাপতি আসে সভাপতির কাছে আমরা আবেদন করাই, সভাপতি তাকে সাময়িক বহিষ্কার করে।
মানববন্ধনে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা সাফ জানিয়ে দেন, দুর্নীতিবাজ ও অশ্লীলতায় জড়িত প্রধান শিক্ষক দিলারা ইয়াসমিনকে বিদ্যালয়ে আর ফিরতে দেওয়া হবে না।
একটা অশ্লীল অঙ্গিভঙ্গি করে সে টিকটক ভিডিও বানায়, তার থেকে আমরা কি শিখবো? সে যদি একজন প্রিন্সিপাল প্রিন্সিপাল হয়ে টিকটক অশ্লীলভাবে টিকটক করে, তার থেকে আমরা তো কিছু শিখতে পারবো না, তাই আমরা তাকে চাই না।
একজন প্রধান শিক্ষিকা দিলারা ইয়াসমিন দুর্নীতিবাজ, আমরা তার সমস্ত তথ্য সংগ্রহ করে দেখছি সে স্কুলের কোনো আয় ব্যয়ের হিসাব দেয় নাই, সে তার ইচ্ছা মতন চলে, সে ম্যানেজিং কমিটিকে মানে না। তার বিরুদ্ধে এইটাই অনেক পেপার কোর্টে এবং কিওনোর কাছে বোর্ডে প্রেরণ করা হয়েছে।
প্রতিবাদকারীদের দাবি, দ্রুত তদন্ত শেষ করে দিলারা ইয়াসমিনের বিরুদ্ধে স্থায়ী ব্যবস্থা না নিলে আন্দোলন আরও তীব্র হবে।
কিন্তু এই সাময়িক বহিষ্কার আজকে প্রায় তিন মাস হয়ে গেল। আমি বুঝছি না আসলে কোন কারণে এখনও সেটা চূড়ান্ত বহিষ্কারের পর্যায়ে যাচ্ছে না কেন। আমরা আসতে সবাই সময় হয়েছি একটা মাত্র কারণে, তার চূড়ান্ত বহিষ্কারের দাবিতে।
এখানে স্কুলের ছেলে মেয়ে দীর্ঘদিন যাবৎ মনে করেন যে কয়েকটি মানববন্ধন করে আমরা সুরাহ পাইনি, তাকে পর্যায়ক্রমে ইউএনও স্যার এখানে এসে সাময়িক বরখাস্ত করেছে। স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি, আমি জেলা প্রশাসক বরাবর মনে করেন তার কাছে জোর দাবি জানাচ্ছি, তাকে স্থায়ীভাবে বহিষ্কারের দাবি জানাচ্ছি আমি।
আমরা এই এলাকাবাসী আমরা চাই আমরা এই স্কুল ধ্বংস হতে দিতে পারি না, তাই এই দুর্নীতিবাজ ম্যাডামকে যে অস্থায়ী বরখাস্ত করা হয়েছে আমরা সেইটা জোর দাবি জানাচ্ছি। আমরা সভাপতির কাছে জোর দাবি জানাচ্ছি, আপনি আইনি প্রক্রিয়ায় তাকে স্থায়ী বরখাস্ত, চিরস্থায়ী বরখাস্ত করতে হবে। আমরা তাকে আর এই স্কুলে দেখতে চাই।